আমাদের গাছের ডালিমগুলা তো সব একসাথে পাইকে গেছে গা। এখন যদি আপনারা এই ডালিম খাইবেন না হেন না খান, এই যে প্রতি বছর যে এত প্রচুর পরিমাণে ডালিম ধরে দেখেন, চারপাশে আমরা খুঁটা দিয়ে থই, আপনাকে না খাওয়াইতে পারলে আর ডালিম ধরবো না। জাগো গাছে প্রচুর ফল আহে, ছোটবেলায় দেখছি দৌড়িয়া দিছে, খাইবার দেয় নাই, ওই ফল গাছ আর ফল আহে নাই। কিন্তু আমাগো এই ডালিম গাছে ফল হওয়ার একটা বিশেষ কারণ আছে এত বেশি, সেই কারণটা হয়েছে গিয়া এই ডালিম গাছে যখন ফল আসে, যে কেউ আসে পাকলে যদি খাইতে চায়, আমরা বলি যে মাই দিঘা হচ্ছে এ না দি হাঙ্গো মাইরে জিগাই মাই কয়ে পারে কিনা ডালিম গাছে কিল্লিগা ডালিম এত বেশি আহে, ঠিক আছে। তারপরে এই জায়গাটাই হয়তো দেরি হয় কি আমি পিয়া হ বিয়ার দাওয়াত দিছে, দেরি হয়ে গেল, কৌছে এই গাছে প্রতি বছর এত ডালিম হাইকে এখন পিয়া হ গাছে হ গাছে হ,
আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতে থেকে আহে, আর ওই যে মানুষে খায়।
আর মানুষে খায়, দেখে মাই ঠিক কথা কইছে, আল্লাহর রহমত আছে আর সবাই খায়।
হ্যাঁ
এই এই জায়গাটাই তাই না মা, এই জায়গাটাই সবচেয়ে বেশি ডালিম ধরে, এনে আর এনে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এনা হ এ হকটা ডালিম কি এর সমান সমান কাউ দেখি,
হ্যাঁ, এই যে বেদনা সমান সমান।
বেদনা বুঝছেন, ওই যে আনার বেছে না, আনারের সমান সমান। এই যে দেখেন একের এত বড় বড় আনার হয়, এত বড় বড় হয়েছে তাই না?
হ্যাঁ,
কয়ে দাও যে আপনারা আহেন ডালিম খান পাই গেল।
আপনারা আহে নাই আর সবাই ডালিম খেয়ে জানে।
আর খোলামেলা মনে কইতাছি একবারে সুন্দর মন মানসিকতা নিয়া আপনারা আসেন, আইসা এই ডালিম খেয়া যান। যদি না খান তাহলে তাঙ্গো গাছে ডালিম তার সামনের বছর ধরবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এনে জুতা বানছিল না আঙ্গো মাই, কিন্তু এনে জুতার হাসন বানসাল, এইবার কিন্তু বান্ধি না। এসে মাই যে জুতার হাসন যে বানছিলা এই বছর তার বান্ধ নেই, তাহলে এরকম ডালিম এই লোকে।
হ্যাঁ, না, আল্লাহর রহমত আছে তাই এসে।
তো এটা দেশি ডালিম, অর্গানিক, কোনো কেমিক্যাল ফরমালিন কিছুই নেই, পুরা গাছে কিন্তু ডালিম আসছে। কও কয়ে দাও এবার নাকি এটি এটি ধরে কও, কও
এই কইলাম তো আপনারা সবাই আহেন, এই গাছের ডালিম খেয়ে যান,
কও এত ডালিম আইছে, আমি খুব দেখে খুশি হয়েছি। হ্যাঁ কও, হ্যাঁ
দেখে খুশি হয়েছি। আপনারা সবাই খেয়ে যান, খেয়ে যান ডালিম দিকে, ডালিম দিকে
কি দেখে খুশি হয়েছ? হ্যাঁ আমার মা ডালিম দেখে খুব খুশি হয়েছে, আপনি গো দাওয়াত দিছে, আইয়েন ডালিমের দাওয়াত, অন্য কিছু খাওয়াইতে পারেন না, বহুত রান্দা মাইন্দা খাওয়াইছি, এখন রানবার গেলে কষ্ট হয়। খালি হ্যাঁ খালি আইবেন, ডালিম ছিড়া দিমু, যেটা পছন্দ হয় খালি এটা খাইবেন না গো মা?
রান্দা টান্দা হারম না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে মা।
কি
সব একসাথে পেকে গেছে তাই না? বাড়তে গেছে সব সব ডালিম একসাথে পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন আগে পরে পাকলে তাও আগে পরে খাইতে পারতো। খুশি? ও পেয়ারা গাছ মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে, এই গাছটা এনি পেয়ারা গাছ আসাল, বাপরে বাপ পেয়ারা ধরছে।
এনে পেয়ারা গাছ আছে,
মানে আমি যখন ঘর উঠানির সময়, এটা উঠানির সময় এনে এদিকে জানেন পেয়ারা গাছটা কাইটা লাইছে, আমি নি এত কষ্ট পাইছি, ইস, মানে পাতার থেকে পেয়ারার সংখ্যায় বেশি আসাল।
মানুষ একটা
মানে আরো ধরার কারণ আছে, এক বছর এত পোকা হইলো, পরের বছর এই যে মায় কইছে না, আইতে গেছে খাইতে, আইতে খাইছে গাইতে যাইতে খাইছে, খালি খাইতেই থাকছে খাইতেই থাকছে, যে আইছে হাই খাইছে। আর পেয়ারা গুলার সাইজও সুন্দর হয়েছিল, মিষ্টি হয়েছিল, কিন্তু কি ব্যাক কলের মতো কাজ করে যে পেয়ারা গাছটা কাটলো। অবশ্য আমাকে চালাই মনে করেন ছয় সাতটা গাছ অলরেডি লাগাইনি আছে, এই বছর পেয়ারা ধরছেও, ওই পেয়ারারও দাওয়াত দিয়ে রাখলাম অগ্রিম, thank you. আর শুনেন, খাইলে একটু কইয়া খাইেন, না কইয়া খাইেন না, আবার না কইয়া খাইলে না না চুরি করবো কি, বাইরের বাড়িতে মানুষ আছে, আমরা খাইবে না ইয়া, কিন্তু কইেন যে ডালিমটা খাইলাম, ওকে নো প্রবলেম, খেয়ে ফেলাইবেন।
চুরি করে খাইলে না।
আহো আমরা ছবি তুলি একটা, আহো এমপি আহো এমপি আহো, খারাপ আমরা ছবি তুলি দেখি। হ্যাঁ ও বাবা।